শুধু আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই সতর্কতামূলক কিছু বিষয়। আমার সাথে যে গরুটির গোবর দেখতে পাচ্ছেন, গরুটির মালিক গরুটিকে আস্ত ভুট্টা, যেহেতু এখন ভুট্টার সিজন, এবং সাথে 2 কেজি প্লাস চাউলের ভাত খাওয়ানোর পরে গরুটির পেট ফেঁপে এবং সাথে গরুটির জ্বর চলে আসে। জ্বর চলে আসার পরে গরুর খামারি আমার সাথে যোগাযোগ করে এবং আমি যখন যাই তখন দুইটা জিনিস উপলব্ধি করতে পারি, গরুটির অত্যধিক পেট ফাঁপা এবং সাথে 106 ফারেনহাইট পর্যন্ত টেম্পারেচার। এমন অবস্থায় গরুটির খামারি আমি জিজ্ঞাসা করি যে আসলে কি কি আপনারা খাওয়াচ্ছেন। তিনি বলেন যে ভাত এবং ভুট্টার আস্ত ভুট্টা গরুটিকে খাওয়ানো হয়েছে, যার কারণে গরুটির আজকে এই অবস্থা। গরুটির যে চিকিৎসা দিয়েছিলাম অ্যান্টিহিস্টামিন এবং ফুড পয়জনিংয়ের জন্য পাউডার দিয়েছিলাম এবং জ্বরের জন্য এসপিভেট দিয়ে গরুটিকে চিকিৎসা দেওয়ার পরে গরুটি বর্তমানে আল্লাহর অশেষ রহমতে গরুটির সুস্থ আছে। আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, অতিরিক্ত দ্রুত তাড়াতাড়ি মোটা তাজাকরণের উদ্দেশ্যে কোনো কিছুই ভালো নয়। যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন, বেশি দিলে অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।